আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে খরস্রোতা পাথর নদী সাঙ্গু। আমরা যাচ্ছি হচ্ছে Nafakhum দেখার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে remakkhri বাজার। ওখানে স্টে করে তারপর আমরা পরের দিন সকালে Nafakhum দেখতে যাব।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
এটা হচ্ছে বড় পাথর এরিয়াতে পড়ে। এখানে সবাই যাত্রা বিরতি দেয়, সবাই একটু পানি খায়, পানি পান করে কিংবা চা বিস্কুট সব কিছুই পাওয়া যায় দোকানটাতে। এখানে এই জায়গাটা হচ্ছে আমার কাছে খুবই আকর্ষণীয় ছিল, কারণ হচ্ছে আমি যখন টিঙ্কু ট্রাভেলারের ভিডিওগুলো দেখতাম তখন উনি এখানে ক্যাম্প করেছিলেন। আমারও সৌভাগ্য হয়েছিল একবার এখানে থাকার, মানে সেই ঠান্ডার মাঝে থাকার, তারপর মাছ ধরে খাওয়া, অনেক কিছু করেছিলাম সেবার।
কি করছস বুধে বধির?
আমি জুতার পানি লেগে গেছে। এখন তুই ডান দিকে।
দুই পাশে পাথুরে পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা বয়ে চলা সাঙ্গু নদীর সৌন্দর্য মানে আমাকে বারবার মুগ্ধ করে। নিশ্চয়ই আপনি গেলেও আপনাকে মুগ্ধ করবে।
এতক্ষণে খেয়াল হয়েছে তোর এটা না? সুরের মতো দেখা গেছে তোরে।
নেটওয়ার্কবিহীন একটা অঞ্চলে মানুষের কর্মযোগ্য দেখা, তাদের সাথে মেশা, সেটাই হচ্ছে ভ্রমণের সার্থকতা। আপনি বড় পাথুরিয়ার সৌন্দর্য, শীতকালীন সৌন্দর্য কিংবা ভয়ঙ্করতম সৌন্দর্য যেটাই বলেন না কেন, খুব ধীরে সুস্থে খুব সতর্কতার সহিত এখানে বোটগুলা চালানো হয়, যেন কোনো কারণে ইঞ্জিন বন্ধ করে দেওয়া হয় মাঝে মাঝে, যেন বৈঠা দিয়ে যাওয়া হয়। যাওয়ার পথে হচ্ছে বৈঠা দিয়ে যাওয়া হয়, আসার পথে হচ্ছে শুধুমাত্র পানির স্রোতে নেমে আসা হয়। কিন্তু যাওয়ার দিক সময় হচ্ছে পাহাড়ের দিকে যেতে হয়, যেহেতু হচ্ছে ফিরতে পথে হচ্ছে স্রোতটা থাকে, উল্টা স্রোতে যেতে হয়, তখন হচ্ছে বৈঠা দিয়ে যেতে হয়। এটা ইঞ্জিন দিয়ে যাওয়া হয় না, কারণ হচ্ছে পাথরের বাঁকগুলা এতই বেশি ভয়ঙ্কর, এটা হচ্ছে আপনি না গেলে আসলে বুঝতে পারবেন না, যে কোনো সময় নৌকা উল্টে যেতে পারে। আর এটা হচ্ছে বড় পাথরিয়া, যেখানে হচ্ছে রাজা পাথরের অবস্থান। আর এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে সেই রাজা পাথর কিংবা দেবতা পাথর কিংবা বারো পাথরের একটা। এখানে হচ্ছে পাহাড়িরা তারা হচ্ছে এটাকে দেবতা হিসেবে পূজা করে, যে এটা পূজা করলে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় দেখে তারা এটাকে পূজা করে থাকে, যেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না হয়। আর ওরা এটাকে বিশ্বাস করে অনেক কিছুই করে এখানে। এক একটা পাথরের কি সৌন্দর্য রূপ, আপনারা এখানে গেলে দেখতে পারবেন এক একটা পাথর এক এক রকম, কোনোটা সাপের মতো দেখতে, এরকম একটা পাথর আমি দেখেছিলাম, সেটা ভিডিওটা এখানে করতে পারিনি আমি যদিও। আর এখানে বড় পাথরিয়াতে ওরা একটা মিথ হচ্ছে ওদের কাছে আছে, যেখানে ওদের এই বড় পাথরটাকে যদি ওরা পূজা করে তাহলে ওদের কোনো ক্ষতি হবে না কিংবা ওদেরকে রক্ষা করবে, এরকম কিছু আর কি পাহাড়িরা ভাবে, যদিও এটার কোনো ইসলামিক কিংবা বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। আপনাকে এই সুন্দর দেখতে হলে যেতে হবে শীতকালে। শীতকালে যাওয়ার ফলে কোথাও কোথাও আপনাকে নেমে এভাবে উপর দিয়ে পাথরের উপর দিয়ে হেঁটে গিয়ে কিছু দূর পার হয়ে আবার বোটে উঠতে হবে।
পাখি যায় উড়ে, যাও চলে যাও।
remakkhri থেকে thanchi আসার পথে, thanchi আসার জন্য সবাইকেই এই remakkhri যেই ইউনিয়নটি আছে সেখান থেকে আপনাকে thanchi আসতে হলে সবাইকেই এই বোটে করে আসতে হয়, না হয় পায়ে হেঁটে আসতে হবে। আপনার রেমাক্রিটা হচ্ছে বাংলাদেশের bandarban জেলার thanchi উপজেলার একটি ইউনিয়ন। সেখান থেকে আপনার thanchi থেকে আসতে হয় মাধ্যম হচ্ছে এই একটা উপায়, যে আপনাকে বোটে করে আসতে হবে, না হয় হচ্ছে পায়ে হেঁটে হেঁটে আসতে হবে। এখানকার মানুষের জীবন আচারটা এমনই। এখানে আমাদেরকে দেখা যাচ্ছে, আমরা যে পাঁচজন বন্ধু মিলে যাচ্ছি তাদেরকে এখানে দেখা যাচ্ছে, আশেপাশের একটু প্রকৃতিটাও দেখা যাচ্ছে কেমন।
বর্ষায় আসাটা তো ইজি, বর্ষায় আসাটা একদম ইজি।
কই না,
এই জায়গায় কেন নৌকার কোনো ঝামেলাই তো নাই তোমার।
বর্ষা নৌকা উল্টা যায় জায়গায়।
পাথর পাথরের নৌকাতে তো তখন ঝামেলা নাই।
না, নৌকায় উল্টা যায়, দেখা যায় না পাথর। বর্ষায় পানি ঘোলা থাকার কারণে কোন জায়গায় পাথর আছে না আছে দেখা যায় না। এই ডাইনে দেখিস ঘষা খাবি।
নৌকা লাগে লাগে।
এই বাইরে হাত হাত দিস না কেউ, ডাইনে হাত দিস না বাইরে।
আলো ছায়ার খেলায় সাঙ্গুর অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হতে বাধ্য। কখনো গাঢ় নীল, কখনো হালকা নীল, আবার ক্রিস্টাল ক্লিয়ার পানির কারণে নদীর তলদেশ স্পষ্ট দেখা যায়। আর এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই শীতের সময় আসতে হবে। বর্ষাকালে পানি ময়লা হয়ে যায়, পানিতে মাটি মিশে থাকে, আর অবশ্যই বর্ষাকাল ভয়ঙ্কর। আমরা remakkhri বাজারে পৌঁছালাম। এটা হচ্ছে পরদিন সকালবেলা, খুব সকালে, যখন কেউ ঘুম থেকে ওঠেনি। সকালে remakkhri বাজারের দৃশ্যটুকু দেখেন। এভাবে চারপাশে বাড়িঘর করে মাঝখানে ফাঁকা জায়গা করে ওরা পাহাড়িরা এখন থাকে, ম্যাক্সিমাম এলাকা এইভাবেই থাকে। আর আপনাকে এখানে আসতে হলে অবশ্যই bandarban থেকে thanchi আসতে হবে, তারপর হচ্ছে বোটে করে remakkhri আসতে হবে।